আসসালামু আলাইকুম। আমাদের কাছে medijoy স্পেশাল এই 55 পেজের যে জিকে বইটা, খুবই অল্প সংখ্যক বই আছে, বই আমাদের একদম শেষ, জাস্ট অল্প কিছু বই আছে হাতে গোনা। এখন ভাই এই বইটা সম্পর্কে ভাই তোমাদের কয়েকটা কথা বলি, যে আসলে বইটা কিভাবে সাজানো হয়েছে বা এই বইটা পড়লে শেষ মুহূর্তে তুমি কি কি উপকৃত হবা, কিভাবে তুমি অল্প সময় রিভিশন দিবে ভাই একটু বলি। দেখো, প্রথম কথা হচ্ছে ভাই এই 55 পেজের মধ্যে তোমার একদম বাংলাদেশ আন্তর্জাতিক এবং সাম্প্রতিক সবকিছু একদম তোমার কমপ্লিট করে দেওয়া হয়েছে। তো বইটা খুললে তুমি শুরুর দিকে, একদম শুরুর দিকে হচ্ছে কিছু একদম সূচিপত্র পেয়ে যাবা। এই সূচিপত্রের মধ্যে একদম প্রতিটা টপিক একদম দেওয়া আছে, যে আসলে একটা লিস্ট করা আছে তোমার কি কি লাগবে, একটা লিস্ট পেয়ে যাচ্ছ। দেন একদম প্রতিটা টপিক দেখো খুবই সুন্দর করে বক্স করে দেওয়া, একদম তোমার ছক করে দেওয়া, যেখানে ট্রিক্স প্রয়োজন সেখানে আবার ট্রিক্সও দেওয়া আছে। যেমন এই যে সেক্টরগুলো কত সুন্দর করে হচ্ছে ট্রিক্স করে দেওয়া আছে, একটু খেয়াল করে দেখবা কত সুন্দর করে ট্রিক্স করে দেওয়া আছে। প্রতিটা জিনিসই দেখো কত সুন্দর করে ট্রিক্স করে দেয়, একদম ইজিলি তোমার মুখস্থ হয়ে যাবে, একদম 3-4 দিনে মুখস্থ হয়ে যাবে। প্রতি 55 পেজ একদম খুবই ইজি করে দেওয়া, যেখানে তোমার ট্রিক্স দেওয়া সেখানে ট্রিক্স দেওয়া হয়েছে, যেখানে ট্রিক্স দেওয়া সেখানে ট্রিক্স দেওয়া হয়েছে, যেখানে তোমার এই যে বক্স করলে একদম বেস্ট হবে সেখানে বক্স করে দেওয়া হয়েছে, যাতে তুমি ইনফরমেশন গুলো একদম ইজিলি মনে রাখতে পারো। হ্যাঁ, একদম প্রতিটা টপিক খুবই গোছানো, খুবই গোছানো, একদম আন্তর্জাতিক সহ প্রতিটা টপিক একদম পানি পানি করে দেওয়া হয়েছে। অল্প সময় তুমি একদম খুব ইজিলি রিভিশন দিতে পারবা। যেমন এই যে বিভিন্ন শাসন, সাম্রাজ্য, এগুলো নিয়ে আমরা অনেক প্যাচ লাগিয়ে ফেলি। দেখো এতটা সুন্দর করে প্রতিটা টপিক একদম দুইটা বক্স করে দুইটা গড় করে রাখা হয়েছে। দেখো এখানে এখানে কত সুন্দর করে অ্যাড করা হয়েছে। বাংলার প্রাচীন জনপদ, এই টপিকটা একটু ফোকাস করো, এই টপিকটা আমরা একটু দেখি। বাংলার প্রাচীন জনপদটা দেখো, এই যে জনপদগুলোর নাম, রাজধানীর নাম, একদম খুব ইজি করে জিনিসগুলো জাস্ট যা যা লাগবে পড়লে কিন্তু অনেক পড়া যায়, সবকিছু লাগবে না। আমার দরকার হচ্ছে ভাই জিকে 10 নম্বর এনশিওর করা। এই বইটা পড়লে তুমি মিনিমাম একদম 8+ ইনশাল্লাহ পেয়ে যাওয়া, এতটা সুন্দর করে বইটা গোছানো। আমরা এরপর দেখি, এরপর একটু ফোকাস, এরপর আমরা অন্যান্য টপিক একটু দেখি, তোমাদেরকে দেখাই। তোমাদেরকে আরো কিছু জিনিস দেখাই। সে হচ্ছে দেখো একদম প্রতিটা টপিক একদম কত সুন্দর করে, একদম ভাই কোনো টপিক বাদ দেওয়া হয় নাই, একদম প্রতিটা টপিক ভাই অ্যাড করা হয়েছে। একদম তুমি বলতে পারো না যে ভাইয়া বইয়ের মধ্যে কোনো টপিক বাদ দেওয়া আছে, একদম আমরা কোনো টপিক বাদ দিই নাই, প্রতিটা টপিক একদম এই যে আন্তর্জাতিক টপিক ভাই দেখায় তোমাদেরকে। এই যে আন্তর্জাতিক দেখো একদম যা যা লাগবে, যেমন দেখো বিশ্ব রাজনীতি, জাস্ট যে কয়টা ইনফরমেশন তোমার জন্য ইম্পর্টেন্ট জাস্ট ওগুলো অ্যাড করা। তারপরে দেখো ভাই যদি দেখায় বিশ্বের জাতীয় বিষয়াবলী, মানে কি কি জাতীয় প্রতীক টতীক আছে, এগুলো একদম বক্স করে অ্যাড করা আছে। বা এইভাবে করে সুন্দর করে তোমাকে কে গুছিয়ে দিবে ভাইয়া, এত ইজি করে দেওয়া। এছাড়া এই যে প্রতিটা টপিক পড়া পাশাপাশি আরো কিছু এক্সট্রা ইনফো লাগে, এই যে এক্সট্রা ইনফো গুলো ভাইয়া কিভাবে অ্যাড করেছি দেখো একদম অ্যাড করে দেওয়া আছে। এছাড়া দেখো এই যে এক্সট্রা ইনফোর মধ্যে যে মনে রাখার জন্য বিভিন্ন ট্রিক্সও কিন্তু অ্যাড করা হয়েছে, বিভিন্ন ট্রিক্সও কিন্তু অ্যাড করা হয়েছে। একদম ইজিলি চাইলে কিন্তু ভাই এগুলো একদম তুমি অল্প দিনে, তুমি একদম টানা 3 দিনের মধ্যে একদম হয়ে যাবে। তুমি ডেইলি যদি একটা দিন যদি তুমি জিকের মধ্যে তোমার 3 ঘন্টা করে টাইম দাও, 3 দিনে ইজিলি তোমার পুরো 55 একদম পানি পানি হয়ে যাবে। এই যে আন্তর্জাতিক সংস্থা একটু খেয়াল করো, এখানে একটু ফোকাস করো।
একদম দেখো সদর দপ্তর কে মনে রাখবা, যে tricks 1, tricks 2, tricks 3, tricks 4, এভাবে করে ট্রিক্স করে দেওয়া হয় যাতে হচ্ছে ইজিলি মনে থাকে। আবার দেখো এই যে কে কোথায় অবস্থিত একদম বক্স করে দেওয়া আছে, একদম কোনো তোমার গদবাতা রিডিং পড়া না, একদম বক্স করে দেওয়া যাতে তোমার মেমোরির মধ্যে একদম ইজিলি গেঁথে যায়, এতটা ইজি করে দেওয়া ভাই। প্রতিটা টপিক একদম খুবই সুন্দর করে, একদম এই যে জুলাই বিপ্লব, তারপর হচ্ছে কি তোমার এই যে অন্তর্বর্তীকালীন সরকার, প্রতিটা টপিকে তার সাম্প্রতিক যা যা লাগে সবকিছু কিন্তু এই বইটাতে অ্যাড করা আছে। মাত্র 55 পেজের মধ্যে এই বইটা একদম কমপ্লিট করা হয়েছে, আর কিছু লাগবে না। একদম মাত্র 55 পেজের মধ্যে বাংলাদেশ, আন্তর্জাতিক, সাম্প্রতিক সবকিছু একদম কতটা সুন্দর ভাই গোছানো হয়েছে। নেমোনিক্স দেওয়া, ট্রিক্স দেওয়া, ছন্দ বলো, বক্স বলো, কত ইজি করে, একদম ইজিলি। আমাদের হাতে বেশি কিছু না, অল্প কটা বই আছে। যাদের বইটা দরকার তারা বইটা তুমি অর্ডার দিয়ে ফেলতে পারো। আমাদের বইয়ের মূল্য হচ্ছে মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা। পুরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার চার্জ একদম ফ্রি। তুমি 2 দিনের মধ্যে তোমার হাতে বইটা পেয়ে যাবে ইনশাল্লাহ, টেনশনে কিছু নাই। দ্রুত অর্ডার দিয়ে পারো। একদম প্রতিটা টপিকে বিশেষ medical ডেন্টাল প্রশ্ন অ্যাড করা আছে। অল্প সময় রিভিশন দেওয়ার জন্য সবচেয়ে বেস্ট একটা বই। বাজার অনেক বই আছে ভাই, সবগুলো মোটা, সবগুলো তুমি শেষ করতে পারবে না, একদম ইজি করে এতটা সুন্দর করে দেওয়া। ভাই বলবো আর কেন দেরি করছো, দ্রুত বইটা অর্ডার দিয়ে বলো, ইনশাল্লাহ বেস্ট কিছু হবে। GK tension, bye bye.